পিছিয়ে দিল কিনা মানে এখন তো সরকার বলতেই পারবে যে আমরা তো নির্বাচন করতে চাই আমরা নির্বাচন করবে আপনারা নির্বাচনে আসেন আমরা নির্বাচন ভালোভাবে করব। এখন নির্বাচনে না আসলে তো আমাদের কিছু করার নাই এবং এটা তো একদম স্পষ্ট যে এই কথার মধ্যে আসলে তত্ত্বাবধায়ক সরকারের কথা বা এটা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের কথা নাই কথা আসা হচ্ছে যে নির্বাচনটা যারা আন্ডারমাইন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা তো সেই ক্ষেত্রে কি আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আড়ালে চলে গেল কিনা আমি আসবো যে বিএনপি বা অন্য বিরোধী দলগুলি কি করতে পারে সেটা প্রসঙ্গে বুঝতে পারত ধন্যবাদ না আপনি কারেক্টলি কথাটা বলেছেন আসলে এই ইন্টারন্যাশনাল পলিটিক্স তো আমেরিকা এমন কোন একটা পজিশনে নাই যে আমেরিকা তত্ত্বাবোধক সরকার বা নির্দলীয় সরকারের পক্ষে কথা বলবে বাট এই রেস্ট্রিকশনটা দিয়ে এতখানি প্রমাণিত হয় যে এই সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং সেখানে একটা স্যাংশনের প্রয়োজন আছে মানে ফিয়ার অফ স্যাংশন যে নির্বাচন খারাপ হলে এই প্রাইস পে করতে হবে এটা তো প্রতীয়মান বিকজ পৃথিবীতে কোন কয়টা হাতে গোনা নিকারাগুয়া নাইজেরিয়া আর মনে হয় সোমালিয়া ছাড়া এরকম ভাবে এই নীতি দিয়ে তারপর আবার আপনার টুইট করে দেওয়া বাংলাদেশের জন্য প্রযোজ্য তার মানে কি এটার প্রয়োজনটা কেন ছিল বিকজ আমেরিকা হয়তো মুখে এটা বলে না বাট আমেরিকা বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না আর আমেরিকা আন্ডার নো সারকমস্ট্যান্সেস এটা বলতে পারে এটা আমাদের দেশে কিন্তু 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 বেরসে পার্থ আমি আসলে বলেন ব্লিংকেন সাহেবের যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে থেকে কিন্তু এইটা পাইতেছি না যে এই সরকার আসলে নির্বাচন সুষ্ঠু করতে পারবে না আমি বক্তব্যের মধ্যে পাই যে জি

আমাদের উপরেও যেমন বা বিরোধী দলের উপরেও যেমন একটা একটা দায়িত্ব আসছে এবং সরকারি কর্মকর্তা ভোট ট্রিগিং টা কে করে ভোট ডিসি টিএনও সরকারি ক্যাডাররা পুলিশের সাহায্য সবাই করে এবং এদের সবার কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং প্রয়োজনে পরিবার এটা কিন্তু অনেকটা পিউনিটিভ না কিন্তু নাই কিন্তু পানিশমেন্ট টাইপ কিন্তু আপনি আইনজ্ঞ একজন আইনের শিক্ষকও বটে আপনি এটাকে পিউনিটি বলছেন আপনি এখানকার পার্টি বলছেন যে কারা ভোট রেকিং করে কিন্তু এখানে কিন্তু স্পষ্ট বিরোধী দলের কথাও আছে

ডিসি এসপি জাজেস বা প্রশাসন কার হাতে থাকার বেশি সম্ভাবনা তো সুতরাং কেউ যাতে রং মেসেজ না পায় যেটা সরকারের উপরেই শুধু আসছে দায়িত্বটা আমাদেরই এবং আপনি দেখবেন এটা যখন স্টার্ট হয় এবং পুরোটা যখন আপনি পড়বেন লিখবেন যে ভালো ডেমোক্রেসি ভালো নির্বাচনের দায়িত্ব জনগণের সাংবাদিকের সিভিল সোসাইটির সবার তার মানে কি প্রত্যেকের উপরে তার মানে এই আঠারো কোটি মানুষের উপরে কিন্তু এই দায়িত্বটা দেওয়া কিন্তু আওয়ামী লীগ যদি এত খুশি হয়ে থাকে আমি একটু সময় নিই আপনি জিনিসটা বুঝতে পারবেন আওয়ামী লীগ যদি খুশি হয়ে থাকে তো আওয়ামী তো সেলিব্রেট করার কথা আর এখানে মন্ত্রীরা কি বলছে আপনি দেখেন আমি সারিয়া সাহেবের বক্তব্য শুনলাম উনি বললেন সারিয়া সাহেব বললেন যে উই আর টেকিং ইট গুড স্পিরিট কিন্তু এই তিন তারিখের পর থেকে সরকার প্রধানের পার্লামেন্টে বক্তব্য বিবিসির সাথে বক্তব্য যাই হ্যাভ ফিলিং আমেরিকা আমাকে সরাতে চায় আমেরিকা ইচ্ছা করলে যে কোনো সরকার সরাতে পারে পরবর্তীতে এসে ফ্ল্যাগ নিয়ে কথা বলা কাদের কাছ থেকে স্যাংশন আলা দেশ থেকে আমরা কিছু কিনবো না আপনি সিরিজ অফ ইভেন্টস তো দেখবেন আপনি এবং ইউরোপিয়ান ইউনিয়ন বলে দেওয়া যে বিএনপি না আসলে আমরা যাব না এখন এই জিনিসগুলি মিলিয়ে দেখতে হবে যে অফকোর্স তত্ত্ববোধক সরকারের ইস্যুটা এটা তো বিএনপি বা বিরোধী দল না কিন্তু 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 বেশি পাঠ আমি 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 শুধু মানে প্রারম্ভিক ভাবে আপনার কাছ থেকে যে সেটি আসলে এই নিষেধাজ্ঞা কি আমরা এরকম মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমি এরকম একটা কনক্লুশন আসতে পারি কিনা যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এই সরকারের আমলেই একটা নির্বাচন হবে সরকারের অধীনে একটা নির্বাচন হবে কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতে হবে বলা হচ্ছে মার্কিন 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 এখনো এখনো মাস বাকি আছে। বলেছে নির্বাচনে যদি গন্ডগোল হয় নির্বাচন যদি অন্য কিছু হয় বা ভোট রিগিং হয় তাহলে তারা এই ইমিগ্রেশন স্যাংশন বা রেস্ট্রিকশন ব্যবস্থা রেখেছে কারণ আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন যে এটা আমাদেরকে বেশি ক্ষতি করে না আওয়ামী লীগকে বেশি ক্ষতি করে যাদের ইচ্ছা অভিপ্রায় ফ্র্যাঙ্কলি বাসনা লাগোস আপনি ফ্র্যাঙ্কলি আপনি চিন্তা করে দেখেন না ফ্র্যাঙ্কলি যারা ফ্র্যাঙ্কলি আর আমি চিন্তা করি যেটা দেখি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এখন বলবে যে হ্যাঁ তাহলে আমরা একটু ভালো হয়ে গিয়ে আমরা একটা এখন নির্বাচন করে ফেলি বিএনপি যেহেতু নির্বাচন আসলো না নির্বাচন আরো সুষ্ঠু করবে সংখ্যাগরিষ্ঠতা পাবে সরকার গঠন করে ফেলবে আপনি আপনি এই জিনিসটার আবার একটা ব্যাপার আছে যে এই জিনিসটা আওয়ামী অধীনে যদি নির্বাচন হতোই তাহলে তো এটা আসতো না প্লাস ইউরোপিয়ান ইউনিয়নও তো বলেছে যে আওয়ামী যদি বিএনপি যদি নির্বাচনে না আসে ওনার অবজার্ভার পাঠাবে না এবং আরেকটা জিনিস আছে বারবার ইনক্লুসিভ কথা বলা হচ্ছে ইনক্লুসিভ মানে আপনি যদি মনে করেন যে এটা মানে আমি আপনার কথা জবাব দিচ্ছি আপনি যদি মনে করেন বাকি উনচল্লিশটা নিবন্ধিত দল দিয়ে রাজনীতি করা বা সাত্তারুকেলের মতো এক একজন ইন্ডিভিজুয়ালকে এনে ওই গ্যাপ ফিল করা আমার মনে হয় সেটা মুশকিল হয়ে যাবে আহ তাদেরকে বোঝানো আমার ধারণা ওকে আমাকে একটা মিনিট সময় আমরা একটু জরিপটা একটু জানাই যে আমরা দর্শকদের কাছে সমর্থন করেছেন শতকরা পাঁচ ভাগ দর্শক এটি সমর্থন করেন নাই এই একাশি হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন আমরা আরেকটি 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 জরিপ করেছিলাম সেখানে আমরা প্রশ্ন করেছিলাম যে প্রিয় দর্শক ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলুল তাপস বলেছেন একজন চিফ জাস্টিসকেও নামিয়ে দিয়েছিলাম কোট আনকোট তার এই বক্তব্যকে আদালত অমাননা বলে মনে করেন কিনা শতকড়া 96 ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ তেরাইতে আদালত অমাননা মনে করেন শতকড়া 4 ভাগ মনে করেন যে না এটি মনে করেন না 76000 দর্শক এখানে ভোট দিয়েছেন বেসির আদলিব রহমান পার্থ আপনি কেন নিজের দলের পক্ষে কথা না বলে আপনি বানিজের দল পক্ষে কথা বলছেন কিনা এই করেছেন জনাব আসলে সত্যি কথা বলতে আহমদ ভাই বিএনপি ছাড়া আর কোনো দল সখেই দেখে না এই কারণে যেই দলই কথা বলে মনে হয় যে আমরা বিএনপির কথা বলছি আমরা জনগণের কথা বলছি আমরা আমাদের কথা বলছি যে জিনিসটা এই যে পঁচানব্বই মানুষ যেটা ভোট দিল এই মাত্র ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ সারা বাংলাদেশে এই স্যাংশন বা এই রেস্ট্রিকশন আসার পর মানে ফেসবুকে মনে করেন ঈদের বন্যা বয়ে গেছে আওয়ামী লীগের পক্ষে কথা বলার কোন লোক নাই আপনি আমেরিকান অ্যাম্বাসির ফেসবুকে যেয়ে দেখেন প্রথম আলোর ফেসবুকে যেয়ে দেখেন নিউজে যে দেখেন প্রত্যেকটা মানুষ কেউ কেউ যে বলেন যে আওয়ামী লীগের বিপক্ষের লোকগুলি শুধু ফেসবুকেই আছে নট নেসেসারি বাট আওয়ামী লীগের পথ তো রাস্তায় নামক না এত যদি পারে তা আমেরিকার বিরুদ্ধে রাস্তায় মিছিল করুক আওয়ামী লীগের যদি এতই শক্তি থাকে তো এটা তো করতে পারছে না যে আমেরিকা যদি ভুল করে থাকে আর আপনি যেটা বললেন তিন তারিখে আমেরিকা মানে সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয় নাই সরকারের পক্ষ থেকে রিয়াকশন দেওয়া হয়েছে যেটা কথা আপনি বললেন যে তাদের সাথে আমরা ব্যবসা করব না তাদেরকে সিকিউরিটি উঠিয়ে দেওয়া হবে বা এটা করা হবে ওইটা করা হবে এখন ওই রিয়াকশন ডিসপ্রপোর্শনেটিকে সেটা অন্য ব্যাপার কিন্তু সরকারের রিয়াকশনে যে কেউ বুঝতে পারছিল দ্যাট সামথিং ইজ ফিশি সামথিং ওয়েন্ট রং কোন না কোন একটা ইন্ডিকেশন আছে যার কারণে গভর্নমেন্ট এরকম ভাবে রিয়াকশন করছে এটা সবাই বুঝতে পারছে এবং এটাও সত্যি কথা যে যাদের নিশিরাতে ভোটে এমপি হওয়ার ইচ্ছা বাসনা ছিল এই ঘটনার পরে অনেকেই চিন্তা করছে চৌষট্টিটা ডিসি চিন্তা করছে টিএনও চিন্তা করছে অনেক পুলিশ ইন্সপেক্টর চিন্তা করছে অনেকে যারা ভালো যাদের পক্ষে জনগণ আছে তাদের কোনো প্রবলেম নাই কিন্তু যারা রাতে ভোটে নির্বাচনে চিন্তা করছে বা এমন চিন্তা করছে কোনো না ভাবে হয়ে যাব তাদের চিন্তা আছে যে আগামীতে আমেরিকা যেতে পারবো না আমেরিকা না গেলে ইউরোপের অনেকখানি এফেক্ট হবে এই যে মনে করেন কথা হাই অনেক নেতা আছে যাদের যে গোলাপ যাদের চারটা বাড়ি পাঁচটা বাড়ি আমেরিকাতে তারা হয়তো অনেকে আপনি দেখবেন নির্বাচনই করতে চাবে না যদি এই ধরনের কোনো একটা সিচুয়েশন যায় কারণ সবাই তো আর ভোলার মুকুল না যে এমপি মুকুল যে চরপাতা ইউনিয়নে বসে থাকবে বা হাজি সেলিম যে ফলের ব্যবসা করবে অনেকের তো আমেরিকা 나গেলেও কিছু না বা এইসব বিদেশে 나গেলেও কিছু না কিন্তু অনেকে তো আছে যার বিদেশে যেতে হবে বা তারও ইনভলভমেন্ট আছে কিন্তু এটা ম্যাটার করে তো আমি আরেকটা কথা বলছি ভাই কথাটা হলো কি এখানে কার কি ভালো কার কি খারাপ মানে আমার কথাতে আমাদের বুঝবে যে এই জিনিসটা আসলে আউমলিক হ্যাজ समथिंग টু লুজ এর আগে আউমলিকের ভোট কারচুপি বা যাই হোক এতে লুজ করার কিছু ছিল না বাট এখন লুজ এখন এটা কি এনাফ নাকি বিএনপির বা আমাদের রাজনীতিতে যাওয়া এটা আরো দেখার ব্যাপার যে আসলে কি যেমন আপনি গাজীপুরের নির্বাচনটা অনেক ইম্পর্টেন্ট অনেকেই বলে প্রত্যেকটা নির্বাচনে দেখেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট হয়েছিল এমনকি তাপস ইশরাকরা যে নির্বাচন অংশগ্রহণ করেছিল সেখানেও পঁচিশ ভোট পড়েছিল ইভেন কি কমিশনার ছিল বলে বাট কালকে কিন্তু গাজীপুরের সিগনিফিকেন্ট একটা ব্যাপার যে পঞ্চাশ ভোট কাস্ট হয়েছে তার মানে কি ভোট কাস্ট জনগণ ভোটে ফেরত আসাটা এইটা কি এর কারণে কে জিতটা আমার কাছে ইম্পর্টেন্ট না ওইটা ওই এর আগে বুঝতে পারবেন আমার মনে হয় বেশি পার্থক্য পরিষ্কার করেছেন